আমলনামা তোমার হাতে দিয়ে দিলাম, আজকে তুমি তোমার হিসাব তুমি নিজেই গ্রহণ করো। আমার ফেরেশতা লাগবে না, তোমার জন্য কোনো অ্যাকাউন্টিং লাগবে না, আমাকে প্রয়োজন নাই, কোনো মানুষ লাগবে না, তোমার হিসাব তুমি নিজেই গ্রহণ করো। মানুষ সেদিন দেখবে এমন একটা কিতাব, যে কিতাবের মাঝে এমন কোন জিনিস নাই আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, লিল্লাহে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন এখানে আসে নাই, এখানে এসে পৌঁছেছে, আমাদের রেস্ট হাউসে পৌঁছে গেছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। উনি আসলেই আমি ছেড়ে দিব। আপনারা যার জন্য অপেক্ষা করতেছেন, তাই না? আমরা কেমন মানুষ জানেন? আমাদের মাহফিলে হেদায়েত শূন্য। কেন হেদায়েত শূন্য বলবো? শুনবেন আপনার, কেন হেদায়েত শূন্য? কারণ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর, যারা মাহফিল বসায় এরা কিছু আশায় বসায়, বুঝতে পারছেন? কথা বলতেছেন কেন? যদি কেউ কথা বলেন, ভাই এখানে আসেন, মাইকে বলেন, আমি তো আসি কথা বলার জন্য, চুপ করে কথা শুনবেন। এক নাম্বার হচ্ছে মাহফিল কর্তৃপক্ষের কিছু আশা। দুই নাম্বার হচ্ছে বক্তার হয়ে গেছে পেশা, এটা তাছাড়া আসবে না, তাছাড়া আসবে না। টাকা নিয়ে মাহফিলের মঞ্চে কিছু কিছু বক্তা আছে, কি বলবো, এদের বিষয়ে কথা বলার ভাষা একেবারেই নষ্ট হয়ে গেছে। হুজুরের জন্য এখন দোয়া করতে হয় সাধারণ মানুষকে, আল্লাহ যেন হুজুরকে হেদায়েত দেয়। তিন নাম্বার হচ্ছে শ্রোতাদের নেশা, কার কণ্ঠ ভালো, ঠিক আছে, কার চেহারা ভালো। এই হুজুর আছে কণ্ঠ ভালো কিন্তু চেহারা ভালো নাই, কালো। আর এক হুজুরের চেয়ে কণ্ঠ ভালো চেহারাও ভালো। আর এক হুজুরের চেয়ে চেহারা ভালো কিন্তু আপনারা কথা কেন বলতেছেন? ওহো, আচ্ছা ঠিক আছে, আপনারা চুপ থাকেন, কথা বলেন না, ওনাকে ডিস্টার্ব করিয়েন না, ওনার মাথা গরম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণ কানের সুরসুরি মেটাতে আসে, তাছাড়া এজন্য মাহফিলে হেদায়েত।